নমস্কার বন্ধুরা, পিঙ্কি রান্নাঘরে তোমাদের অনেক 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 ভালোবাসা রইল। দেখো আজকে বাড়িতে খাওয়ার গমের আটা দিয়ে এত টেস্টি একটা খাবার মানে রেসিপি তোমাদের দেখাবো, দেখবি বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। তো চলো দেখে নাও। দেখো এক কাপ পরিমাণ আমি আটা নিয়ে নিয়েছি, কিন্তু এটা কিন্তু পিওর একদম গমের আটা। তো তারপরে দেখো ভালো করে ছেনে মানে মাখিয়ে দুটা ডো তৈরি করে নিয়েছি। দেখো বন্ধুরা, দুটো ডো থেকেই বাড়ির ফ্যামিলি সহকারে তোমরা খেতে পারবে এইটুকু আটা দিয়ে। এত টেস্টি আর এত সুন্দর হয় খেতে, তো অসম্ভব টেস্ট, কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। বড় থেকে ছোট সবাই ভীষণ পছন্দ করবে, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তো দেখো রুটির মতন কিন্তু বেলে নিতে হবে, আর আটাটা কিন্তু মাখানোর সময় একটু লবণ দিয়ে দিবে। তারপর দেখো এভাবে রুটি যেভাবে বেলো সেভাবে কিন্তু এটাকে বেলে নিতে হবে, ঠিক আছে বন্ধুরা। তারপরে ছুরি বা চাকুর সাহায্যে কিন্তু কাটতে হবে। দেখো কীভাবে বেলে নিলাম, তোমরা দেখো বেশি পাতলা কিন্তু করিনি। তারপর দেখো একটা চাকুর সাহায্যে কিন্তু এইভাবে আস্তে আস্তে ধরে ধরে তোমরা কেটে নেবে। দেখেছো বন্ধুরা কি সুন্দর কেটে যাচ্ছে। তো এইভাবেই কেটে নেবে, একটু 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 করে চেপে ধরে ধরে হাতে ধরে রাখবে এই পাশটা, তাহলে কিন্তু সরে যাবে না। তারপর পুরোটা কিন্তু এভাবেই কেটে নিতে হবে। আর ভিডিওটা দেখতে দেখতে তোমরা অবশ্যই বলে দিও কি কোথা থেকে দেখছো। ভালো লাগলে আমার ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো।
Thank you.
তো দেখো বন্ধুরা আমার কিন্তু কাটা হয়ে গেল। দেখেছো বন্ধুরা কাটার পর কি সুন্দর দেখা যাচ্ছে। তো দেখো এবার কিন্তু দেখো এখানে আমি একটা আলু কেটে নিয়েছি, একটু বড় বড় সাইজ করেই কেটেছি। তারপর একটা পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি নিয়েছি। আর এখানে কিন্তু আমি জল গরম করতে দিলাম। জল গরমের মধ্যে কিন্তু এক চামচ পরিমাণ তেল দিয়ে দিবে বন্ধুরা, যেটা সর্ষের তেলও হতে পারে সাদা তেলও, তোমরা যে তেল ব্যবহার করো খাওয়াতে সেটাই দিয়ে দিবে। আমি এখানে সর্ষের তেল দিলাম। তারপর দেখো সর্ষের তেলটা দেওয়ার পর জলটা যখন বলকাবে ভালো করে তখন কিন্তু এগুলো তোমাকে হালকা হালকা করে ছেড়ে দিতে হবে জলের মধ্যে।
বলো।
আর এই তেলটা দেওয়ার কারণে কিন্তু একটুও একটার গায়ে একটা কিন্তু কোনোভাবেই লেগে যাবে না বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা।
এভাবে শুতে পারি না, ব্যথা লাগে।
তোমরা অবশ্যই এই রান্নাটা একবার ট্রাই করো বাড়িতে, খুব ভালো লাগবে। তারপর দেখো এইভাবে কিন্তু আমি হাফ হাফ করে দিয়ে দিলাম। তা আমি দুটো ডো কেটেছিলাম, তো দুটোটা দুবার করে দিচ্ছি, তো একবার একটা ডোয়েরটা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা তারপর কিন্তু এই, মানে ভালো করে জল থেকে ছেঁকে ছেঁকে তুলতে হবে, কারণ হচ্ছে কি বলো তো বন্ধুরা, যাতে জল না থাকে।
তো তারপর দেখো বাদ বাকিটাও আমি কিন্তু একইভাবে দিয়ে দিলাম জলের মধ্যে। আর এটাতে কিন্তু জলে দিয়ে বেশিক্ষণ রাখার দরকার নেই, দেড় থেকে দু মিনিট রাখতে হবে বন্ধুরা। এই গরম জলে দেড় থেকে দু মিনিট রাখার পর কিন্তু নামিয়ে দেবে। এর থেকে বেশি জাল করলে কিন্তু মানে নষ্ট হয়ে যাবে জিনিসটা, বেশি সেদ্ধ হয়ে যাবে। দেখো দেড় মিনিট থেকে দু মিনিটের মতো জাল করার পর দেখো এত সুন্দর নরম হয়ে গেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তারপর একটা থালের মধ্যে এভাবে ছড়িয়ে রেখে দেবে। ফ্যানের তলে যদি রেখে দাও তো দু তিন মিনিট ফ্যানের তলে রেখে দিও। তারপর কিন্তু দেখো জলটা কিন্তু একদম টেনে শুকিয়ে যাবে। দেখেছো বন্ধুরা কত সুন্দর লাগছে আর নরমও হয়েছে দেখতে। তারপর দেখো একটা প্যান বসিয়ে দিলাম, সেখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দেওয়ার পর কিন্তু আমি কাটা পেঁয়াজ, কাটা লঙ্কা, তারপরে রসুন কুচি, সব আলু কুচি সব কিন্তু একবারে দিয়ে দিচ্ছি বন্ধুরা। তোমরা এখানে ক্যাপসিকামও দিতে পারো, অনেক কিছু দেওয়া যায়, টমেটো দিতে পারো। আমি সেগুলো দিলাম না, আমি এগুলো দিয়ে করছি। তো তারপর দেখো হালকাভাবে কিন্তু নাড়াচাড়া করে দেখো লাল লাল করে ভেজে নেওয়ার পর একদম পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো তোমরা যেটুকু ঝাল খাবে সেই পরিমাণ ঝালটা দিয়ে দিবে। তারপর দেখো নাড়াচাড়া করার পর সব লাল হয়ে গেল, তখন একটা কিন্তু ডিম ভেঙে দিলাম। ডিমটা ভেঙে কিন্তু হালকাভাবে নাড়াচাড়া করে ডিমটা সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা এই পর্যায়ে কিন্তু আমার এগুলো ভাজা কমপ্লিট। তারপরে কিন্তু এখন আমি দেখো যেটা আমি তুলে রেখেছি, এই দেখো বন্ধুরা এত সুন্দর হয়েছে এটা দেখো, সেটা কিন্তু এখন একটু একটু করে দেখো মিশিয়ে দিলাম। আর এত সুন্দর দেখা যাচ্ছে, দেখো জলটা টেনে নিয়েছে। তারপর দেখো একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম উপর দিয়ে। টমেটো কেচাপটা দিয়ে দেওয়ার পর দেখো বন্ধুরা একটু চাট মশলা দিয়ে দিও। দিয়ে দিয়ে ভালো করে কিন্তু এখন নাড়াচাড়া করতে হবে আমাদের হালকাভাবে। দেখো দেখতে এত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসম্ভব টেস্ট। তোমরা বাড়ি বুঝতেই পারবে না যেটা কি খাচ্ছ। দারুণ হয়েছে কিন্তু, অসম্ভব হয়েছে। অবশ্যই বাড়িতে ট্রাই করো বন্ধুরা। আর ভালো লাগলে এরকম নতুন নতুন রান্নার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে বন্ধুরা? তো দেখো কত সুন্দর হয়েছে, তোমরা একবার হলেও।